হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Juha explore world. তো আজকে আমরা চলে আসছি সিলেটের শহীদ মিনারে। আর আজকে দেখতেই পেতেছেন সিলেটের শহীদ মিনারের অবস্থা, অনেক মানুষ, আর পাশাপাশি দেখতেই পেতেছেন অনেক অনেক ফুলের তোড়ার ধ্বংসাবশেষ। তো গাইস দেখেন অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু সিলেটের আনাচে কানাচে অনেক মানুষ কিন্তু না খেয়ে আছে এবং শীতে কাতরাচ্ছে, কিন্তু আমরা এখানে আখিরাত, দুনিয়া ও আখিরাতের পার্টি দিতেছি। কিন্তু এই টাকাগুলো যদি আমরা কোনো গরিব মানুষকে দিতাম তাহলে হয়তো ওরা দুবেলা খেতে পারতো, হয়তো শীতে কাতরাতে হতো না। জানি না আমি কতটা ঠিক, কিন্তু আমার মনে হয় এভাবে টাকাটা খরচ না করে কিছু মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। তাহলেই আমাদের বিজয়, আমাদেরকে যারা বিজয় এনে দিয়েছে এত কষ্ট করে নিজের জীবন দিয়ে, তাদের আত্মার মাগফিরাতের কামনা করার জন্য হলেও কিছু মানুষের পাশে দাঁড়ানো হতো, তাহলে হয়তো তাদের আত্মার অনেকটা শান্তি মিলত। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস হলেও আমার কাছে অনেকটা কষ্ট লাগতেছে, কারণ রাস্তার আনাচে কানাচে আমি অনেক লোককে দেখি যারা কিনা অনেক কষ্টতে আছে, কিন্তু এই বিজয় দিবস উপলক্ষে আমরা এতটা টাকা খরচ না করলেও পারতাম। আমরা এই টাকাগুলো যদি বিজয় দিবস উপলক্ষে কিছু মানুষকে দেওয়ার উদ্যোগ নিতাম তাহলে হয়তো অনেক ভালো হতো। আমার কাছে বারবার এটাই মনে হচ্ছে, আমি জানি না কতটা ঠিক। আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে আসছি, এখানেও দেখেন সেম অবস্থা গাইস, বলার বাইরে। এই যে এখানে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, দেখেন গাইস।
আর পাশাপাশি দেখতেই পাইতেছেন কাপল। আজকে সারাদিন ষোলোই ডিসেম্বর গেল নাকি চোদ্দই ফেব্রুয়ারি এটাই বুঝতে পারলাম না। তো গাইস, আপনাদেরকে যতটা সম্ভব তো দেখানোর চেষ্টা করলাম, আর আপনারাও দেখলেন, আপনারাই কমেন্ট করে জানাবেন কতটা ঠিক। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সো গাইস, আল্লাহ হাফেজ।